সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আর এখন আজকে আমি বানাবো নতুন একটি ফার্ম। আগে বানিয়েছিলাম এইসব ফার্মগুলো, যেমন এই দেখুন ভেড়ার ফার্ম, এই ভেড়ার ফার্মগুলো বানিয়েছিলাম, আর মুরগির ফার্ম বানিয়েছিলাম। যারা যারা আগের এপিসোডটা দেখেননি তারা দেখে নেবেন। তো আজকে আমি বানাবো গরুর ফার্ম, মানে কাউ ফার্ম, গরুর ফার্ম বানাবো আজকে। আজ আমি গরুর ফার্ম বানাবো। আর এখানে গরুর ফার্ম বানাবো, এখানে দুধও পাবো, গরুর মাংস পাবো, মানে মাংস তো আমি খাবো না, কিন্তু গরুর দুধ তো পাবো। তো এটা হচ্ছে ভেড়ার ফার্ম, আর এই ফার্ম থেকেই ভেড়াগুলো থাকে আমি। আর এখানে বানাবো গরুর ফার্ম। তো ঘরটা তো বানিয়েছি, কিন্তু এখন এখানে গরুর ফার্ম বানাতে হবে। আর রাত হয়ে গেছে, আর এখন ঘুমাতে হবে। আগে ঘুমা ঘুমালে মেঘটাও কমবে। সো দেখতে পাচ্ছেন আমি এখন সকাল হয়ে গেছে, সরি সরি এটা কি বলছি, দেখতে পাচ্ছেন এখন সকাল হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন জম্বি, দেখতে পাচ্ছেন এই জম্বিটা মোট দিন হয়নি নাকি নাকি কে জানে। তো ঘুমালাম, দিন দিন লাগতেছে, কিন্তু তবু মরে গেল কেন? কি হচ্ছে ভাই, মেঘ থামেনি, ও বুঝেছি। সো এখন দেখতে পাচ্ছেন এদিকে আমরা রাস্তাতে যাব, আর রাস্তার মধ্যে এদিকে উঠবো। আর এখানটা ভরাট করতে হবে মাটি দিয়ে, এইগুলো ভরাট করতে হবে। এখানে আগে মাটি দিয়ে ভরাট করে ফেলি, তারপরে আমি ওরা এই গরুর গরুর ফার্মটা বানাবো। আগে ভরাট করে দেই। এই তো ভাই ভরাট করে দিতে হবে, এগুলো সমস্ত কিছু ভরাট করে দিয়ে গিয়ে বাদে আমরা কাম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডার দিয়ে সমস্ত ভরাট করে ফেলেছি, এগুলো ভরাট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর খামারটা, গরুর ফার্মটা এখানে আছে, তাহলে এইগুলো ভরাট করতে হবে ভাই। চলো তাড়াতাড়ি ভরাট করে নিই। ওকে দেখতে পাচ্ছেন গাইস আমি এটা কমপ্লিট করে ফেলেছি, আর এই পাশটা কমপ্লিট কমপ্লিট করেছি। এখন আমাদের পালা গরুর খামারটা সুন্দর করে সাজাতে। আমরা গরুর গা দিয়ে গরুকে আটকিয়ে রাখবো, আর এদিকে একটা রাস্তা বানাবো। ফাইনটাকে এখানে রেখে দিলাম, এটা একটু বড় করব কারণ এখানে গরু থাকবে তো। ওকে ভাই, এটা এটা এগুলো আগে ভরাট করে নেই, একটা দুইটা এরকম করে ভরাট করতে হবে। আরে ভাই ফালতু লেগে যায় কেন, এখানে লাগাতে দেই, লাগিয়ে দিই। ওকে লাগানো শেষ। এখন আমাকে এখানে গরু কাউ রাখতে হবে, মানে গরুকে রাখতে হবে, এটাকে এখানে বাঁধতে হবে। এখান থেকে দুধ নিব আমরা। আর এখানে এটা ছোট বড় হয়ে গেল, সমস্যা নেই। ওকে আমি এখানে দেখতে পাচ্ছি গরুর ফার্ম বানিয়েছি, এখানে গরুকে রাখতে হবে এখন। সবাই অনেক খোঁজাখুঁজির পর কাউকে পেলাম, এখানে কাউ দুই তিনটা রেখে নেই। ওকে এখানে বেড়ার ফার্ম আর এর সাইডে পাশে রেখে দিলাম কাউ ফার্ম। ওকে ভাই, এখন এই ভাই তুই এখানে কেন এসেছিস? এটা বাড়া আমার ঘর থেকে, বাড়া বাড়া ভাড়া ভাড়া ঘর থেকে বাড়া, ঘর থেকে বাড়া। আরে মারতে হবে। শুদ্রা বাজারে এর জন্য যাওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ঘাসকে এখানে কে খালি করে ফেলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এর বাই দেখি আগে কত কতটা উড হয়েছে আমার, ঠিক আছে? আগে দেখে আসি কতটা উড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উড, উল, এটা উড না, এটা উল কয়। এখানে আমাকে উপরে উঠতে হবে। তো ভাই এই মেঘ কেন থামছে না বুঝলাম না। এখানে আমাকে একটা ভিলেজার রাখতে হবে, কারণ এখানে দেখা এখানে দেখাশোনা কে করবে? তো এখানে একটা ভিলেজার রাখতে হবে, এই পাশে রাখবো না ওই পাশে দেখাশোনা করবে, এখানে বেচা কিনা করবে। এখানে একটা ভিলেজার রাখবো আর এখানে একটা ভিলেজার রাখবো। ওকে গাইজ, আমি এখন বেড়া দিয়ে দিয়েছি, এখানে এখানে ভিলেজারকে রাখবো। ওকে, এখানে দুইটা ভিলেজার রেখে দিলাম, আর একটা রেখে দিলাম, আর এখানে আরেকটা, এই তো দুইটা রেখে দিলাম। আর এটা কি কাম করে দেখি আগে, কিসের কাম করে। আরে ভাই এটা কি সবুজ। আচ্ছা, এখানে দিয়ে দিলাম দুইজনকে, কিন্তু এখানে আন্ধার আন্ধার লাগতেছে তাই। ওকে, ল্যান্টন ল্যান্টন এনে ফেললাম। এখন চারপাশে লাগাতে হবে, এক পাশে লাগিয়ে দিলাম। আরে ভাই কি হলো, এখানে এক পাশে লাগিয়ে দিলাম, আর এক পাশে লাগিয়ে দিলাম, তিন পাশে লাগিয়ে দিলাম, আর এখানে লাস্টটা এই তো লাগিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন একটু আলো আলো লাগতেছে। এখানে তো দেওয়ার বাকি রয়েছে, এখানে একটা, এখানে একটা রয়েছে বাকি দেওয়া। সো ওকে গাইস, হয়ে গেছে, এই পাশটা তো হয়েছে, এখানে একটা দেওয়ার বাকি রয়েছে। আলো লাগবে, ধুর খালি ভালোর মেসেজ যায়। এটা বার্ডস, এই বার্ডস গুলো রাখতে হবে, এখানে বার্ডস একটা রাখলাম। ওকে গাইস, এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। ওকে, চেস্ট রাখতে হবে, এখানে চেস্ট কতগুলো রাখতে হবে, চেস্ট রাখতে হবে এখানে। ওকে, এখানে চারপাশে শুধু চেস্ট আর চেস্ট রাখতে হবে। একটা রেখে দিলাম এখানে। এই এখানে কি, এখানে কি তোর, এখানে কি কাম? হ্যাঁ ওকে ভাই সাহেব, এখানে দেখতে পাচ্ছেন এখন আমি গরু ফার্মটাও বানিয়ে দিয়েছি, আর পরবর্তীতে আরো একটি ফার্ম বানাবো। তো এখান থেকে আমরা কি করব জানো, এখন আমাকে এখান থেকে গরুর দুধ নিতে হবে। ওকে, হয়ে গেছে আমাদের পকেটের দুধ, দুধ রাখতে হবে এখানে, ভরপুর দুধ রাখবো আমি এখানে সমস্ত। তাড়াতাড়ি এই দুধগুলো রেখে দেই।
ওকে গাইস, সমস্ত মানে এই সমস্ত চেস্টের মধ্যে আমি মিল্কগুলা রেখে দিয়েছি। এখন আমাদের এই গরুর ফার্মটা কমপ্লিট, মানে দুধের ফার্মটা কমপ্লিট হয়েছে। আর এখানে গরুর ফার্মও বলা যায়, দুধের ফার্মও বলা যায়, যে কোনো একটা বললেই হবে। মানে এখানে এখানে দুধ বিএস গরু দুটোটাই বিক্রি হয়। সো এখানে কয়েকটা গরু, মাত্র চার পাঁচটা, এদেরকে খাওয়াইয়ে আবার বাচ্চা দিয়ে বড় করে এরা বেঁচে, ঠিক আছে। আর আমি এখান থেকে এসেছে কিনি। আর এদেরকে খাওয়ানোর জন্য কিছু দিকে নেই, ও আমাকে দিতে হবে এখন। ওকে, এখানে দুই একটা খের খের রেখে দিই, এখানে ওরা খের দেয়। আরে আরে বাড়ালো কিভাবে, এ কিভাবে বের হয়ে গেল? ও মনে হচ্ছে অন্যভাবে বেরিয়ে গেছে, ঠিক আছে। ওকে, বেরিয়ে গেলে কোনো সমস্যা নেই। এখানে আমি খের রাখবো, এরা খের খাবে, তাই এদেরকে খের দিয়ে দিব। গাইস দেখতে পাচ্ছেন এখানে না আরো খের রাখতে হবে। ওকে, আমি এখন খের কোথায় রাখবো? এখানে রাখা যাক। মানে মিল্কের বদলা না খের রেখে দিই আমরা, এখানে মিল্কের বদলা খের রেখে দেবো। ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছেন এখানে মিল্কের দোকান বানিয়েছি, কিন্তু মিল্কের পকেটগুলো কত টাকা এটা তো দিতে হবে, তাই না?